বাবা যখন বললো।
ওরে বাবা, দেখ বাবা কিন্তু বোতলটা যেই বের করেছে ওখান থেকে কিন্তু গাছের উপর কিন্তু এই মাথা জোয়াল, এই প্রশান্ত হয়েছে আমাদের।
হায় হায়,
হ্যাঁ, এই মাথা জোয়াল হয়ে গেছে আবার। তো হে গাইস, আমরা চলে এসেছি আজকে বাবার তন্ত্র সাধনা করার জায়গায়। বাবা আমাদেরকে আজকে বলেছে যে তোরা আয়, আজকে তন্ত্র সাধনা করবো, তোরা দেখবি যে কিভাবে কি হয়। তো আমরা চলে এসেছি, বহুত রাত হয়ে গেছে। বাবা বলেছে একটু রাত করে আসবি, আর যেন কেউ যেন তোদের পিছু না নিতে পারে সেরকমভাবে আসবি। যে বাবা আমাদেরকে একটু কিছু শিখিয়ে দেবে যে আমরা কত জায়গায় যাই, বাবাকে মাঝে মাঝে ফোন করতে হয়, ওই টুকটাক কিছু শিখিয়ে দেবে আমাদেরকে। ও বাবা আজকে কি একটা তন্ত্র সাধনা করবে অদ্ভুত রকমের। আমরা যাব, এখন প্রায় রাত দেড়টা মতো বাজে। তো তোমরা বক্সের সাউন্ড মান শুনতে পাচ্ছ হয়তো, এটা ডিস্টার্ব হতেই পারে, কারণ আজকে একটা এদিকে একটা বিয়ে বাড়ি আছে দেখলাম, তো ডিস্টার্ব হতে পারে এই সময়, মানে লোকজন ওইদিকে থাকবে আর বাবা এদিকে তন্ত্র সাধনা করছে। তো চলো, আর যারা ভিডিওতে নতুন আছে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আরে সবাই সাথে থাকি বাবা, সাদা কাপড় পরে একটা কি ঢাকানো আছে দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বাবা এটা কি বাবা? বাবা তাহলে আমাদের বাবা তুমি আমাদের নমস্কার নেবে। বাবা এটা কি তাহলে আমাদেরকে বলো একটু ভালোভাবে যে কি আজকে আমাদেরকে দেখাতে চেষ্টা করলে,
তোরা দেখতে থাক, আজকে আমি একটা বড় প্রতি প্রতিষ্ঠাতা করবো।
কি প্রতিষ্ঠা করবো বাবা?
তোরা দেখতে থাক আমি আজকে মরা মানুষ কিভাবে জিন্দা করি,
আর এটা কি জিনিস? মরা মানুষ কি হয় চিন্তা করো বাবা।
দেখতে থাক তোরা।
তোমার জায়গাটা তো ভালো একদম, হেবি সুন্দর। আমরা কি বসবো এখানে নাকি?
বস।
তো আমি আর বসছি না, টাকা বস। তোমরা দেখতে পাচ্ছ, তো তোমরা দেখতে পাচ্ছ যে বাবা আজকে আমাদেরকে জিজ্ঞেস যে কি একটা জিনিস লাশকে বলে জিন্দা করবে। ও আমরা দেখাবো যে কিভাবে বাবা লাশকে জিন্দা করে। তোমরা সঙ্গে সঙ্গে থাকো ভিডিওটা। আর যারা আমাদের ভিডিওতে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমরা খুব কষ্ট করে ভিডিও করছি, তোমরা ভিউজ দাও, শুধু ভিউজ দাও আমাদেরকে, তাহলেই হবে। তাহলে আমরা রেগুলার প্রায় ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর পুরো একদম চুপচাপ জায়গা, কিন্তু ওইদিকে কোথায় বিয়ে হচ্ছে সাউন্ডটা শোনা যাচ্ছে। আরে বাবা কিরকম একটা মন্ত্র পড়ছে। আবার দেখ বাবার অস্ত্র রয়েছে কিন্তু ধারমার নেই। এটা তো হয়তো মনে হয় আমার যা মনে হয় মনে হয় ভূত মুত যদি আত্মা মাত্মা কিছু চলে আসে না, তার জন্য মানে ওটা ওটা দিয়ে মানে তাড়ানোর চেষ্টা নাকি বল? ওটা দিয়ে তাড়ানোর চেষ্টা, ভয় দেখানোর চেষ্টা। এই এখানে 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 জিনিস এটা রে।
পিঁপড়ে হাঁটছে গায়ের উপর, দেখুন আমার পোকা টোকা হয়ে গেছে।
হ্যাঁ ওদের বাবারা কেমন করছে দেখ, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এর মধ্যে আমরা বুঝতে পারছি যে মানুষ টাইপের কিছু আছে, মানুষ টাইপের কিন্তু আছে। বাবা আমাদেরকে বলছে না, বলেছে যে বডি আছে, ওই আত্মা জীবন মিবন নিয়ে আসবে, দেখা যাক কি করে। একদম কিন্তু
তোকে একটা কাজ করতে হবে এখন,
বাবা বলছে কিন্তু কি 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 কাজ বাবা?
পর্দাটা তুই তুলে দে।
কত লাগছে, কিছু হবে না তো বাবা?
বল দেখি, বাবা যখন বললো।
বাবা
কি গো,
একদম মাথা ছাড়া একদম।
কি নিয়ে এসছো রে বাবা তুমি?
ওরে বাবা রে, কিরম
তোদের আজকে আজকে জিনিস দেখাবো,
কি বাবা, কি দেখাবো বাবা?
এর গায়ে একটা আত্মা ঢুকিয়ে দেবো, দেখবি?
আর জিন্দা হয়ে যাবে? ওরে সাবাস, বাবার ক্ষমতা দেখেছো বন্ধুরা? যে এর মধ্যে বলছে নাকি আত্মা ঢুকিয়ে দিবে, বাবার মনে কিছু ঢুকানোর ট্যালেন্ট আছে মনে হয় বাবার।
গলা কাটাতে একটা লাশ, গলা কাটা একটা লাশ কি করে ঢুকাবে?
হ্যাঁ হ্যাঁ, কি করে কি ঢুকিয়ে দেবে বাবা, বাবা জানে ভালো মতো।
হ্যাঁ কাছে বসে দেখ।
এখন তো জান আছে বুঝিস, ওর জন্য কেন ফুলছে আস্তে আস্তে মনে হচ্ছে।
ও মন্ত্র পড়ছে, এর জন্য এর জন্যই হচ্ছে মনে হয়।
হ্যাঁ এর জন্য মনে হয় ফুলছে। এই বাবা আবার কি করছে? কিন্তু বাবা কিন্তু বলেই দিয়েছে যে এর মধ্যে কিন্তু এর মধ্যে কিন্তু আত্মাটা কিন্তু প্রবেশ করাবে যে। ওই বাবাটা কেমন করছে বাবার দিকে।
দেখবি এখনই বেরিয়ে ঢুকাবে, দেখবি?
হ্যাঁ বাবা দেখবো দেখবো দেখবো।
এই
এই বাবা একটা কি বের করেছে, বাবা কি বের করেছে। ও দেখ উপরে দেখ, উপরে দেখ। ওরে বাবা দেখ, বাবা কিন্তু বোতলটা যেই বের করেছে ওখান থেকে কিন্তু গাছের উপর কিন্তু এতক্ষণ কিছু ছিল না কিন্তু।
এই তুই ঢুকে যা ভিতরে শরীরে, চল তাড়াতাড়ি।
এই বলছে মজা দেখি, বলছে তারপর বেরিয়ে তারপর বলছে যে মজাটা দেখি, বুঝিস তো, বলছে সেটাই তো বলছি কি করে চলে এলো, বলছে মজাটা দেখি।
কি করে চলে এলো?
এই তুই তাড়াতাড়ি ঢোক,
দেখ বলছে যে একটু মজাটা দেখি তারপরে উঠবো, বুঝিস তো। কি বলছে একদম। বাবা আমাদের কি ক্ষতি করবে নাকি? না বলছে মজা দেখবে বলছে বাবা। বাবাটা কি করছে?
আমাদের ক্ষতি করবে না তো কোনো?
চল তাহলে বাবা সাইডে কি বস, তুই বসে বস, আমি
এইটুখানির মধ্যে দিয়ে কোনো জায়গায় বেরোতে পারবে না ও।
ক্যামেরাম্যান তুই ওখানে সামনে গিয়ে দেখ।
যেতে পারবে না।
বাবা কিছু করো বললাম আমি, কিছু করো বাবা। একদম কিন্তু আমাদের উপরেই রয়েছে কিন্তু একদম ওই ক্যামেরাম্যান দেখা পা নাড়াচ্ছে, আবার বলছে যে একটু অনেক মজা দেখি।
বাবা তুমি তো দেখেছো না, তোমারই তো কথা শুনবে।
হ্যাঁ বাবা, বাবা তুমি কি দেখেছো বাবা? তোমারই কি পোষা এগুলো?
হ্যাঁ, তোদের মজা দেখ, তোরা ভিডিও করতে এসেছিস, তোদের মজা লুটবে
তোমারে ক্ষতি করে দেবে না আমাদের?
না। তোর হাত পা বাঁধা আছে।
আর তুমি কি এই যে এরকম বডি মডি মরা মানুষের গায়ে কি আত্মা এরকম ই করে দাও নাকি, তারপরে চিন্তা করে দাও?
আরে বাবা আমি মরে যাবো, তুমি আমাকে আটটা ঢুকিয়ে দেবো।
বাবা বাবা যদি ততদিন জিন্দা থাকে তাহলে হবে। দেখি কি জানি সব
বাবা জ্ঞান দেখাইতে গেছে, বেশি বাজবে না।
কি জানি বাবা তো বেশি জ্ঞান দেখায়, বাঁচবে না মনে হয়।
হ্যাঁ
এই শরীরটা কিন্তু আরো বেশি বেশি ফুলছে, দেখো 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 বেশি বেশি ফুলছে কিন্তু। দেখো ক্যামেরাম্যান ক্যামেরাম্যান হ্যাঁ সাপের মতো এরকম এরকম করে না একদম। বললে ও দেখ বাবা আবার কি দিচ্ছে আরো। ও দেখ কিন্তু পা নাচেই যাচ্ছে একদম, ক্যামেরার কিন্তু পা নাচেই যাচ্ছে। ও দিয়া ওরে বাবা রে, ভয়ঙ্কর বিষয় একদম। দেখতেই পাচ্ছ যে কত রিস্ক নিয়ে আমরা কিন্তু ভিডিওটা বানাচ্ছি একদম। আর যদি তোমরা যদি এরকম বাবার আরো ক্যালমা দেখতে চাও তো আমাদের চ্যানেলের মধ্যে ঢুকে ঢুকে দেখো যে বাবার যে ক্যালমাগুলো কীভাবে বাবা যে আমাদের সাহায্য করে, মানে আমরা চেষ্টা করি যে জায়গা থেকে ভূতকে তাড়িয়ে দিতে, যেন লোকের ক্ষতি না করতে পারে।
এই তাড়াতাড়ি ঢুকবি তুই।
যাচ্ছি বাবার কাছে শুনে।
একবার মনে যায় বাবা সেই কলা ভূতের কীভাবে একদম ভয়ঙ্কর ভূতটা একদম লাল পাড়া একদম, আমি তো একদম ভয় পেয়ে গেলাম, শরীর খারাপ হয়ে গেল।
হ্যাঁ
তোমরা যদি ওই ভিডিওটা দেখো কীরকম একদম ক্যামেরাম্যান শুদ্ধ সবাই ভয় পেয়ে গেছে একদম। তো সেদিন তো আমার শরীর খারাপ হলো, আমি প্রায় এক মাস বিছানা থেকে উঠতে পারিনি। বাবার অশেষ কৃপা যে আমাদের হাতে থাকে বাবা।
কই বাবা যাচ্ছে কই?
বাবা মানে ভালো মানুষ যে ওই বাবা ভয় লাগছে কিন্তু। বাবারা কি করছে?
এবার এবার ঢুকবে নাকি?
এ তুই আর কত দাঁড়িয়ে লাগাবি রে?
এবার আসছে বলছে। তুই সরে বস, তুই সরে বস, তুই সরে বস।
হ্যাঁ তুমি কিছু করবে না? তুমি বললা যে এই করবা এই বডিটা ই করছে, বডিটা বডিটা কিন্তু ফুলছে, দেখ বডিটা কিন্তু ফুলছে
করতে হবে, করতে হবে।
হ্যাঁ
কিরকম ভাবে দেখ। ও বাবা রে, এই মাথা জোয়াল, এই এটা প্রশান্ত হয়েছে আমাদের।
কি বুঝলেন?
হ্যাঁ এই মাথা জোড়া লেগে গেছে আবার।
হ্যাঁ বুঝলেন তো বাবা, তুমি কি করেছো এটা?
প্রশান্ত তো এটা বাবা আমাদেরই ওকে নিয়ে মনে কিছু করছিল।
এই যে আমাদের গায়ে কিন্তু তাবিজের ভিতরে কিছু যেন খারাপ কিছু যেন না হয়। দেখ দেখ দেখ, প্রথমে মনে হয় বাবা মাথা কেটেছে, আর তারপরে মাথা কাটার পরে ওর আত্মাটাকে বের করে মনে ঘুরতে বেরিয়ে পাঠিয়েছে, তারপরে তন্ত্র করে আবার মনে পাতাটা ই করেছে।
হ্যাঁ
বাবা মানে ওর ভালোর জন্য হয়তো কিছু করে করেছিল মনে হয়, বুঝলি?
তাই হবে।
আর ওর আত্মাটা দেখবি তো, ওর আত্মাটা কীরকম একদম সরু গলার। প্রথম যখন ভিডিওটা দেখবে ও তো একদম ভয় পেয়ে যাবে একদম, আর আমাদের উপর গরমে দেখাবে।
হ্যাঁ
আমরা কি করবো, বাবা করেছে যা করার। এবার এবার থেকে হয়তো বোঝে না আর ভয় নাও পেতে পারে, বুঝলি? সব কিছুতে আত্মাটাকে বের করেছে, বাবা কিছু করেছে। তো তুমি তোমরা দেখতে পাচ্ছ বাবার কিন্তু অশেষ কিবা প্রথম মাথাটা কেটেছে, তারপরে মাথাটা বাদ দিয়ে দিয়েছে, তারপর আবার আত্মাটাকে ঘুরতে পাঠিয়ে দিয়েছে, আত্মাটা এসেছে, আবার ওর শরীর ঢুকে গেছে। অদ্ভুতই ব্যাপার একটা নাই বল, মানে অলৌকিক বলে একটা ঘটনা ঘটে, এরকম অলৌকিক বিষয় যে এই যে পৃথিবীতে মানে কিছুই অসম্ভব নয়, এরকম সবই সম্ভব। মানে মানুষ মানুষের কি শব্দ হলো না, ভয় লাগছে কিন্তু একদম। মানুষের অশেষ মানে ক্ষমতা, মানুষ চাইলে সবই করতে পারে। বাবা কিন্তু বাবা আমরা আমরা কি করবো, প্রথমকে নিয়ে যাবো না থাকবে এখানে?
চলে নিয়ে চ, চলে নিয়ে এখন তাড়াতাড়ি।
হ্যাঁ নিয়ে চলে যাবো।
হ্যাঁ,
ফের তোমরা দেখতে পাচ্ছ কিন্তু বাবা কিন্তু জোড়া লাগিয়ে দিয়ে যাবে, বাবা বলে যে নিয়ে যেতে।
যেটা উপরে ছিল ওটা ওরা।
উড়ে আসতে ছিল, তুমি কি ঘুরতে পারিয়েছিল ওকে? ও এবার থেকে আর ভয় পাবে যে ঘুরতে ভয় পায়, বলে দিয়েছি কিন্তু ভয় পাবে না। একদম তিনটে ট্রেনও চলে গেল, কত টাইম হবে তাতে তো তাতে ক্যামেরাম্যান এদিক যায়, ক্যামেরাম্যান এদিক যায়। এখন কিছু জানে না, একদম এইখানে ক্যামেরা কাছে ক্যামেরা এখানে কিন্তু কোনো জোড়া দেওয়ারও কিন্তু দেখ কোনো দাগ মাগ নেই কিছু। ফ্রেন্ড তোমার যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এই
চুমু দে, চুমু দে।
কি বল চুমু দিতে বলছে আবার,
কি বলছো
আমার গার্লফ্রেন্ড কই?
তোর গার্লফ্রেন্ড কি আবার?
আমি তো আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিলাম, তোরা কোথা দিয়ে আসলি? হ্যাঁ,
ওর তুই তুই ভিডিওটা না দেখলে বুঝতে পারবি না।
বাড়িতে বল,
কি ভিডিও?
চুমু দিব কেন তোকে?
এখন রাত, আমি তো বিকালবেলা এসেছিলাম।
রাতে এখন রাত না ভোর হয়ে তিনটে বাজে, তিনটে।
আমার গার্লফ্রেন্ড কই? তোরা কি করতে আসলি এখানে?
তোর গার্লফ্রেন্ড আমরা কি করে জানবো?
আর তুই চুমু চুমু করছিস কেন?
আমার গার্লফ্রেন্ডের সাথে আমি দেখা করতে এসেছিলাম তো।
দেবো চুমু?
না না না।